সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঞ্জাবকে হারিয়ে আইপিএল ফাইনালে কোহলির বেঙ্গালুরু। আইপিএল এর এবারের আসরে প্রথম ফাইনালিস্ট হিসেবে জায়গা করে নিয়েছে virat কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বৃহস্পতিবার উনত্রিশে মে অনুষ্ঠিত প্রথম কোয়ালিফায়ারে তারা পাঞ্জাব কিংসকে মাত্র দশ ওভারে আট উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে। আহমেদাবাদে অনুষ্ঠিত এই ম্যাচে টস হেরে প্রথমে ব্যাট করে পাঞ্জাব কিংস মাত্র চোদ্দ দশমিক এক ওভারে একশো এক রানে গুটিয়ে যায়। দলের এই বিপর্যয়ের পেছনে বড় ভূমিকা রাখেন rcb-র দুই বোলার জস হ্যাজলউড ও সুয়াশ শর্মা। দুজনে তিনটি করে উইকেট শিকার করেন, হ্যাজলউড একুশ রান দিয়ে এবং সুয়াশ শর্মা সতেরো রান দিয়ে। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ছিল বেঙ্গালুরু। যদিও ইনিংসের শুরুতে কোহলি বারো রান ও মায়াঙ্ক উনিশ করে আউট হয়ে যান, তবে ফিল সল্টের দাপটে ব্যাটিংয়ে সহজে জয় তুলে নেয় তারা। মাত্র সাতাশ বলে ছাপ্পান্ন রানের ইনিংসে তিনি তিনটি ছক্কা ও ছয়টি চার হাঁকান। এই জয়ে ফাইনালে পা রেখেছে বেঙ্গালুরু। তবে হারলেও পাঞ্জাব কিংসের সামনে এখনো ফাইনালে ওঠার সুযোগ রয়েছে। এলিমিনেটরে মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স ও গুজরাট টাইটান্স। সেই ম্যাচে জয়ী দলের বিপক্ষে দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে পাঞ্জাব কিংস। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজা মজা খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।